প্রথম আমাদের আন্দোলন শুরু হয়েছিল 26শে এপ্রিল। সেই দিন আমরা ইউআইইউর সংস্কারমূলক কিছু দাবি নিয়ে এবং অথরিটির বিভিন্ন সমস্যা অনিয়ম নিয়ে আমরা বিভিন্ন দাবি করেছিলাম এবং সে সময় আমার ডিপার্টমেন্ট হেডের এক পর্যায়ে আমরা পদত্যাগের দাবি করেছিলাম, কারণ তার অনেক ধরনের অমানবিকতার একটা ইয়ে আছে। তো সেখানে আমাদের বিভিন্ন সেদিনের ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মিথ্যা এলিগেশন দিয়ে আমাদেরকে বহিষ্কার করা হয়েছিল। সেই বহিষ্কার আদেশকে প্রত্যাহারের জন্য আমরা বিগত 2 মাস ধরে বিভিন্ন সরকারি যেমন ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়ের মতো সরকারি প্রতিষ্ঠানে গিয়েছি এবং তাদের সাহায্য চেয়েছি, কিন্তু তাদের কোনো সাহায্য পাইনি। তা আজকে আমাদের সর্বশেষ পন্থা অনুযায়ী পন্থা হিসেবে আমরা নতুন বাজার ব্লকের একটা কর্মসূচি দিয়েছিলাম যেন সরকার প্রত্যক্ষ হস্তক্ষেপের মাধ্যমে আমাদের বহিষ্কার আদেশ তুলে নেওয়ার ব্যবস্থা করে। কিন্তু পুলিশ এক সময় আমাদের উপর লাঠিচার্জ করে এবং আমাদের উপর হামলা করে, যেখানে আমরা একটি শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। তো আমরা আমাদের 5টি দাবি নিয়ে আমরা এখন আছি। সেটা হচ্ছে গিয়ে প্রথমত শিক্ষার্থীদের যে বহিষ্কার আদেশ সেটা তুলে নিতে হবে এবং আমাদের যত যত ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ বিশ্ববিদ্যালয় অথরিটিকে দিতে হবে। যেসব অথরিটির যেসব সদস্য, যেসব কর্মকর্তা এবং ছাত্ররা আমাদের উপর যে মিথ্যা অভিযোগ তার সাথে জড়িত, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে। ইউআইইউর সংস্কারমূলক যেসব দাবি আমাদের অপূর্ণ রয়েছে সেসব দাবি বাস্তবায়ন করতে হবে।
প্রথম কথা হচ্ছে যে এখানে আমাদের বর্তমানে আমাদের ইউআইইউ এর যেসব শিক্ষার্থীবৃন্দ রয়েছে তারা দীর্ঘ 3 থেকে 4 মাস যাবত অনেক ধরনের আন্দোলন সংগ্রাম করার পরেও তাদের যে যুক্তিযুক্ত দাবিগুলো সেগুলো মেনে নেওয়া হয়নি। পরবর্তীতে যখন তারা একটা কঠোর দাবি জানাইলো, জানানোর পরে ইউনিভার্সিটি কমিশন একটা কমিশন, স্বাধীন তদন্ত কমিশন গঠন করলো। তদন্ত করার পরে যে আন্দোলনকারী শিক্ষার্থী যারা যুক্তিযুক্ত দাবিগুলো জানিয়েছিল তাদেরকে ইউনিভার্সিটি রাস্টিকেট করার সিদ্ধান্ত নিল এবং তাদেরকে বললো আপনারা আপনাদের অভিভাবককে আনেন, আমরা তাদের সাথে কথা বলবো। তো আমাদের মূলত তার প্রতিবাদে যে কেন একটা যুক্তিযুক্ত দাবির আলোকে ইউনিভার্সিটির যেসব আন্দোলনকারী শিক্ষার্থী রয়েছে তারা আবার পারসিকিউশনের হচ্ছে শিকার হবে, সেই প্রতিবাদে আমরা মূলত এই জায়গায় আজকে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলাম। কিন্তু তার পরবর্তীতে এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির ওপর পুলিশ তার জুলাই আন্দোলনের যে পৈশাচিক রূপ আরেকবার দেখা দেয়। সেখানে আসে তারা পৈশাচিক ভাবে আমাদের যেসব ছাত্র আমাদের সহপাঠী রয়েছে তাদের ওপর, আমাদের বন্ধু বান্ধব, আমাদের বোনদের ওপর রাস্তার সাইডে ফালায় তাদেরকে হচ্ছে মারা হয়েছে। আমার কাছে মনে হয় এই 5 দফার দাবি যেই পুরোটা জানানো হয়েছে এটা পুরোটাই যুক্তিসঙ্গত। আপনারা বললে সেই 5 দফার দাবিটা আমরা অফিসিয়ালি পরবর্তীতে আবার নতুন করে পড়ে শোনাবো, সমস্যা নাই। তবে এখন 5 দফা দাবি নতুন করে পড়ে শোনানোর কিছু নাই। তার ভেতরে দু একটার ভেতরে আমরা খুবই জেনারেল ভাই, আমরা বলছি যে আমাদের 15% ভ্যাট যেটা আছে সেটাকে কর্তন করে দিতে হবে। আমাদের যে রাস্টিকেট করা যেসব শিক্ষার্থীরা আছে তাদেরকে পুনর্এডমিশন দিতে হবে, পুনর্বহাল করতে হবে এবং ইউজিসি সংস্কার করতে হবে, আমাদের ট্রাস্টি বোর্ডের সংস্কার করতে হবে, সংস্কার কমিশন গঠন করতে হবে।
আমি খুব সুন্দরভাবে অনেকবার দাবি জানিয়ে এসেছি আমি কি ভুল করেছি সেটা আমাকে জানানোর জন্য। তা সেটা কোনো জানাচ্ছে না। একবার বলছে ভিসিকে অবরোধের কারণে বহিষ্কার করা হয়েছে, একবার বলছে যে আমি ফেসবুকে এরকম ওরকম পোস্ট দিয়েছি এই জন্য বহিষ্কার করা হয়েছে। আমিও তো ভাই শিক্ষার্থী, আমার তো একটা জীবন আছে। 2 মাস ধরে ক্লান্ত যে আমরা বলছি আমাদের এই সমাধান সমাধান করতেছে না। ঈদের আগে যে 2 জুন ওরা আমাদের সব একবার পার্মানেন্টলি বহিষ্কার করে, তারপর আমরা দাবি জানাচ্ছি বহিষ্কার প্রত্যাহার করেন, ওরা তাও করতেছে না। ওদেরকে বলছে ভাই আমি আমাদের ভুল থাকে মাথা দিয়ে ওরা আমার কোনো ভুল দেখাতে পারতেছে না। এই ভুল দেখাতে পারতেছে না বলে ওরা এক একবার এক কথা বলতেছে। সবাই আমরা বাধ্য হয়ে রাস্তায় নামতেছি। আমরা এতদিন রাস্তায় নামি নাই, প্রাইভেট কয়দিন রাস্তায় নামছে, একবারই নামি নাই। আমরা সর্বশেষ বাধ্য হয়ে যে আজকে রাস্তায় নামলাম, প্রক্টরিয়াল বোর্ডের সাথে রাস্তায় কথা চলছিল, এই কথা চলাকালীন হামলা করে। কেন হামলা করে তাও আমরা জানি না, কাদের মধ্যে হামলা হয়েছে তাও আমরা জানি না। এখন আমরা এই আবার হামলা করার পরে এখন আমরা আলোচনা করতে চাই, কেন? এটা তো কখনো হতে পারে না। একবার হামলা করবেন, একবার আলোচনা করবেন, এটা তো আওয়ামী আমলে হয়েছে। আমরা এই সুষ্ঠু সমাধান চাই। আমাদের বহিষ্কার পদ্ধতি আমরা বলেছিলাম, আমাদের বহিষ্কার প্রত্যাহার করলে আমরা 1 মিনিট রাস্তায় থাকবো না। ওরা তো বহিষ্কার প্রত্যাহার করাই নাই, বরং ওরা আমাদের উপর হামলা করে। ওরা আওয়ামী মদতপুর সিন্ডিকেটকে সেভ করতে চাচ্ছে, এই জন্য আমাদের বিরুদ্ধে কথা বলছি, ওরা এটা সেভ করে যাচ্ছে, এছাড়া কিছুই না।
যারা শিক্ষার্থী তারা আসলে এটা আজকে তাদের দাবি নয়, তারা সেই মে মাস থেকে তারা আন্দোলন করে আসছে এবং সেই আন্দোলনের প্রেক্ষাপটে ঠিক ঈদের আগে বরাবর তাদেরকে হচ্ছে বহিষ্কার করা হয়েছে। আসলে এটা কোনো ধরনের কোনোভাবে হয় না এবং আপনারা জানেন তাদের বহিষ্কারের পরবর্তীতে আসলে তারা বারবার দাবি জানালেও পাবলিকলি হচ্ছে বা ওই জায়গায় তাদের সেই সহযোগিতা আসে নাই। তো সেই প্রেক্ষাপটে তারা আজকে এখানে অবস্থান কর্মসূচি করেছে এবং আমরা দেখেছি ফেসবুকের মাধ্যমে বা গণমাধ্যমে যেখানে পুলিশরা লাঠি চার্জ করেছে। আসলে এই ধরনের উদ্যোগ আসলে আমরা সাধারণ শিক্ষার্থীরা এটা দেখা যেতে পারে না। আমি আহসানুল্লাহ থেকে এসেছি, তার কারণ দেখছি আমার জুলাইয়ের সহযোদ্ধা ভাইরা তারা পুলিশের আঘাত কেন হবে, তারাই তো আমার জুলাইয়ের সহযোদ্ধা ছিল। সুতরাং তাদের রক্তের উপর দাঁড়ায় জুলাই দাঁড়ায় আছে এবং পুলিশ সব প্রশাসন দাঁড়ায় আছে, তারা কেন আবার হচ্ছে আক্রমণের শিকার হবে? এটা আসলে কোনোভাবে মানা যায় না। এবং আমরা দেখেছি যে বিভিন্ন গণমাধ্যমে পাবলিক এই জ্যামজটের কারণে খুবই হচ্ছে অপ্রীতিকর মন্তব্য করছে। তাদের কাছে আমার একটাই মন্তব্য, দেখেন এই শিক্ষার্থী যারা হচ্ছে আজকে অবস্থান করছে, তারা যদি না থাকতো তাহলে হচ্ছে আপনারা কোনোদিনই এই নতুন বাংলাদেশ পেতেন না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।